হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আজকে হচ্ছে চলে এসেছি 20 টাকা থেকে পেন্টি, 30 টাকা থেকে ব্রা শুরু, এমন দামের নিউ ওমেন্স ওয়ার্ল্ডে আসলে আপনারা পেয়ে যাবেন। তবে এই দাম থেকে শুরু, আরও অনেক বেশি কিন্তু দাম আছে। আপনারা বলবেন না যে সব কিছু দামই এই দাম, এটা থেকে শুরু হবে। পাইকারি নিতে হবে, পাইকারি নিলে কিন্তু এই দাম থেকে শুরু। 20 টাকা করে হচ্ছে পাবেন আপনারা পেন্টি, আর 30 টাকা করে ব্রা শুরু। আর ইন্ডিয়ান ব্রা কালেকশন আছে, চায়না ব্রা কালেকশন আছে, থাইল্যান্ডের ব্রা কালেকশন আছে, সব ধরনের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর হিউজ পরিমাণ কালেকশন আছে, ইন্ডিয়ান যত কটনের ব্রা আছে সব কিছু পেয়ে যাবেন। ইন্ডিয়ান লাইকমির মধ্যে সোনু, কমফোর্ট, এভরিডে, রুচি, কমফোর্ট, তারপরে হচ্ছে মেরি, আশা, গুড্ডি, তারপর লাইকমি 518, সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। চিকেনেরটাও আছে, আবার প্লেন কাজ করাও আছে, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। 32 থেকে 40 পর্যন্ত, কোনোটায় 42-44ও আছে, তবে সব ব্রায় কিন্তু 42-44 হয় না। তারপরে হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে, তারপরে নেটের মধ্যে আপনারা থাইল্যান্ডের কালেকশন কিছু পেয়ে যাবেন। রেগুলার ইউজের জন্য আপনারা নিতে পারবেন। দেন হচ্ছে হোলসেলের জন্য সারা বাংলাদেশে কিন্তু হোলসেলে অনেকেই হচ্ছে বিজনেস করে, ব্রার বিজনেস। আপনারা হচ্ছে এই ক্ষেত্রেও হচ্ছে আপনারা পাইকারি নিতে পারবেন। ব্রাইডাল সেট নিতে পারবেন। তারপরে হচ্ছে স্টিক সাপোর্টের ব্রা, হালকা ফোমের ব্রা, সব ধরনের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন এইখানে আসলে। দেখে শুনে আপনারা হচ্ছে প্রোডাক্ট নিয়ে নেবেন, তাহলে অনেক কম দামে পাবেন। তারপরে হচ্ছে নাইটি কালেকশন পাবেন, 2 part, 3 part, 4 part, 6 part, 7 part nightie সব কালেকশন পেয়ে যাবেন। দেন হচ্ছে পেন্টি কালেকশন পেয়ে যাবেন। পেন্টি কালেকশন তো আমি বললাম 20 টাকা থেকে শুরু, আর এইগুলো কিন্তু অনেক হাই প্রাইজেরও আছে, আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তারপরে হচ্ছে পেটের বেল্ট, হিপ শেপার, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন, কিংবা হচ্ছে আপনারা এই ভিডিওতে সব ভিডিও দেখলে আপনারা কিন্তু সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। হালকা ফোম, ভারী ফোম, ছোট কাপের ফোম, বড় কাপের ফোম, ভারী ফোম, অনেক বেশি ভারী ফোম, সব ধরনের কালেকশন কিন্তু আছে এখানে। তারপর হচ্ছে অনেক ধরনের স্পোর্টস ব্রা আছে, স্পোর্টস ব্রা কালেকশন আপনারা নিতে পারবেন। পেট কমার জন্য বেল্ট কালেকশন পাবেন, হিপ শেপার পাবেন, পেট কমার জন্য, সিজারের পরে ইউজ করার জন্য সব ধরনের কালেকশন কিন্তু পাওয়ার জন্য নিউ ওমেন্স ওয়ার্ল্ডে আপনারা চলে আসবেন। আর আপনারা কিন্তু খুচরাও নিতে পারবেন। খুচরা যদি 1-2 পিস লাগে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আপনারা আপনাদের হচ্ছে ছবি দেবেন, ওইখান থেকে নিতে পারবেন। আর হোলসেল নেওয়ার জন্য হচ্ছে মিনিমাম যে কোনো কিছু হচ্ছে নেবেন, মিনিমাম 12 পিস নিতে হবে, তাহলে হোলসেল প্রাইস চলে আসবে। আপনারা ম্যাচিং করে দেখা গেছে যে আপনারা এক ডজনও হোলসেল নিতে পারবেন। আমাদের হচ্ছে মিনিমাম এক ডজন, যে কোনো কিছুর এক ডজন নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা চলে আসবে। হোলসেলের জন্য এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু হোলসেল প্রাইস নিতে পারবেন। আর কেউ যদি দোকান ভিজিট করতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।